আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চ্যালেঞ্জ করে বলতে পারি, কলকাতাতেও এরকম ছবি তৈরি হয়নি। শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে তানিম রহমান অংশু পরিচালিত চলচ্চিত্র স্বপ্নের ঘর। হরর ধারার এই ছবিতে অভিনয় করেছেন সময়ের আলোচিত অভিনেতা শিমুল খান। ক্যারিয়ারে সাতচল্লিশ ছবিতে অভিনয় করেছে, মুক্তি পেয়েছে চব্বিশটি ছবি। কিন্তু অন্যান্য সকল ছবির চেয়ে স্বপ্নের ঘরকে ভিন্ন মাত্রার চিন্তা ভাবনা নিয়ে আসছে শিমুল খান। এই ছবি নিয়ে পাহাড়সম প্রত্যাশা শিমুল খানের। তিনি মনে করেন এই ছবিটি ঢাকাই ছবিতে তাকে নতুনভাবে পরিচয় করিয়ে দেবে। ইতিমধ্যে ছবিটির ট্রেলার প্রকাশ হয়েছে। সোশ্যাল মিডিয়াতেও সম্ভাবনা তৈরি করেছে ছবির ইঙ্গিত দেয়া অংশটি, এমনটাই মনে করেছে সংশ্লিষ্টরা। শিমুল খান বলেন, দশ থেকে পনেরোটা ছবি করে মানুষের যে পরিমাণ সাড়া পায়, দুই মিনিটের ট্রেলার দেখে মানুষ তার চেয়ে বেশি সাড়া দিয়েছে। এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। শিমুল খান বলেন, এই ছবিতে অবাণিজ্যিক ছবি হিসেবে ভাবার অবকাশ নেই, পুরো বাণিজ্যিক ঘরানার ছবি এটি। প্রযুক্তিকে ব্যবহার করা হয়েছে সঙ্গতি রেখে, যেটা নিয়ে আর্টিফিশিয়াল ভাবার সুযোগ পাবে না দর্শকেরা। এই ছবিতে আমি লিড রোল প্লে করেছি। আন্তর্জাতিক মানের একটি ছবি স্বপ্নের ঘর। তিনি বলেন, আমি মনে করি বাংলাদেশে এত স্ট্যান্ডার্ড কাজ এর আগে হয়নি, এত অত্যাধুনিক মানের কাজ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কলকাতাতেও হয়নি। ওখানে ভূতের ভবিষ্যৎ নামের একটি ছবি নির্মাণ করা হয়েছিল, ছবিটি আমার ভালো লেগেছিল, কিন্তু সেখানে ভিএফএক্সের কাজ ছিল না। এই ঘরানার ছবি হয়নি। স্বপ্নের ঘর দেখলেই সেটা টের পাওয়া যাবে। এই অভিনেতা আরও বলেন, আমি মনে করি ছবিটি একজন দেখে এসে যদি সোশ্যাল মিডিয়ায় লেখে তাহলে আর দুজন দর্শক আগ্রহী হবে। আমি মনে করি প্রপার মার্কেটিং হলে ছবিটি হিট হবে। স্বপ্নের ঘর দেখলেই সেটা টের পাওয়া যাবে। এই অভিনেতা আরও বলেন, আমি মনে করি ছবিটি একজন দেখে এসে যদি সোশ্যাল মিডিয়ায় লেখে তাহলে আর দুজন দর্শক আগ্রহী হবে। আমি মনে করি প্রপার মার্কেটিং হলে ছবিটি হিট হবে, দর্শকের হৃদয়ে দাগ কাটতে সক্ষম হবে। ভৌতিক ও রোমহর্ষক দৃশ্যকে জীবন্ত করে ছবিটিতে দেখানো হয়েছে। স্বপ্নের ঘর নিয়ে শিমুলের বক্তব্য এটি। শিমুল খানের প্রদত্ত বক্তব্যের সাথে মুক্তি পাওয়া ট্রেলারের মিল পাওয়া গেছে। ছবিতে সুপার পাওয়ার হিসেবে হাজির হবেন যিনি মহান ডেভিলের প্রেরিত সেবক। চরিত্রের নাম রবার্ট ডি সুজা, বয়স ষাট। তার স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন নওশাবা, নাম মিসেস ডি সুজা।
শিমুল খান বলেন, এটাই দেশের একমাত্র ছবি যেখানে ভিলেনের শক্তির কাছে নায়ক কখনোই পারে না। নায়ক বুদ্ধিমত্তা দ্বারা পরাজিত করে, শক্তি দিয়ে নয়। এই ছবিতে আমি ধারণা করেছি আমার দ্বিগুণ বয়স। বাংলাদেশে এই ধরনের ছবি নির্মাণ তো দূরের কথা, কেউ কল্পনাও করেনি, সেটাই নির্মাণ করেছে তানিম রহমান অংশু। এ ছবির মাধ্যমে তৃতীয়বার বড় পর্দায় জুটি বেঁধে হাজির হচ্ছেন আনিসুর রহমান মিলন ও জাকিয়া বারী মম। তাকি খান ফিল্মসের প্রযোজনা স্বপ্নের ঘর ছবিটি পরিবেশনায় রয়েছে মা চরিত্রে। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।